Bucof শিরাপ কাজ হল কাশি, কাশি দমন। বন্দুরা তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই ভালো থাকো। Medi Help ইউটিউব চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ফুল ভিডিও দেখতে উপরের বেল আইকনে ক্লিক করে সাথেই থাকুন। কাশি অউৎপাদনশীল, হুপিং কাশি, প্রি অপারেটিভ কাশি, কাশি দমন। প্রাপ্তবয়স্ক ডোজ ট্যাবলেট বারো বছরের বেশি বয়সী কিশোররা প্রতিদিন এক মাইনাস দুই ট্যাবলেট। প্রাপ্তবয়স্ক প্রতিদিন দুই মাইনাস তিন ট্যাবলেট আট থেকে বারো ঘন্টা অন্তর। সিরাপ প্রাপ্তবয়স্ক পনেরো মিলি প্রতিদিন চারবার, বয়ঃসন্ধিকালের প্রতিদিন পনেরো মিলি চারবার। শিশু ডোজ ট্যাবলেট বারো বছরের বেশি বয়সী কিশোররা প্রতিদিন এক মাইনাস দুই ট্যাবলেট। সিরাপ শিশু ছয় মাইনাস বারো বছর প্রতিদিন দশ মিলি তিনবার, শিশু তিন মাইনাস ছয় বছর পাঁচ মিলি প্রতিদিন তিনবার। পেডিয়াট্রিক ড্রপস শিশু দুই মাস এক বছর দশ ফোঁটা প্রতিদিন চারবার, শিশু এক তিন বছর প্রতিদিন চারবার পনেরো ফোঁটা। বিরোধিতা, অতিসংবেদনশীলতা। কর্মের মোড। বুটামিরেটের একটি কেন্দ্রীয় ক্রিয়া রয়েছে যা অউৎপাদনশীল কাশিতে কাশি দমনকারী হিসাবে ব্যবহৃত হয় বলে জানা গেছে। সতর্ক, গর্ভাবস্থা এবং স্তন্যদান। পার্শ্ব প্রতিক্রিয়া কদাচিৎ ত্বকের ফুসকুড়ি, বমি বমি ভাব, ডায়রিয়া বা মাথা ঘোরা। মিথস্ক্রিয়া এক্সপেক্টোরেন্টের একযোগে ব্যবহার রেসপি সিস্টেমে শ্লেষ্মা ধরে রাখতে পারে, যা ব্রঙ্কোস্পাজম এবং শ্বাসনালীতে সংক্রমণের ঝুঁকি বাড়াতে পারে। কাশি অউৎপাদনশীল, হুপিং কাশি, প্রি অপারেটিভ কাশি, কাশি দমন। প্রাপ্তবয়স্ক ডোজ ট্যাবলেট বারো বছরের বেশি বয়সী কিশোররা প্রতিদিন এক মাইনাস দুই ট্যাবলেট। প্রাপ্তবয়স্ক প্রতিদিন দুই মাইনাস তিন ট্যাবলেট আট থেকে বারো ঘন্টা অন্তর। সিরাপ প্রাপ্তবয়স্ক পনেরো মিলি প্রতিদিন চারবার, বয়ঃসন্ধিকালের প্রতিদিন পনেরো মিলি চারবার। শিশু ডোজ ট্যাবলেট বারো বছরের বেশি বয়সী কিশোররা প্রতিদিন এক মাইনাস দুই ট্যাবলেট। সিরাপ শিশু ছয় মাইনাস বারো বছর প্রতিদিন দশ মিলি তিনবার, শিশু তিন মাইনাস ছয় বছর পাঁচ মিলি প্রতিদিন তিনবার। পেডিয়াট্রিক ড্রপস শিশু দুই মাস এক বছর দশ ফোঁটা প্রতিদিন চারবার, শিশু এক তিন বছর প্রতিদিন চারবার পনেরো ফোঁটা। বিরোধিতা, অতিসংবেদনশীলতা। কর্মের মোড। বুটামিরেটের একটি কেন্দ্রীয় ক্রিয়া রয়েছে যা অউৎপাদনশীল কাশিতে কাশি দমনকারী হিসাবে ব্যবহৃত হয় বলে জানা গেছে। সতর্ক, গর্ভাবস্থা এবং স্তন্যদান। পার্শ্ব প্রতিক্রিয়া কদাচিৎ ত্বকের ফুসকুড়ি, বমি বমি ভাব, ডায়রিয়া বা মাথা ঘোরা। মিথস্ক্রিয়া এক্সপেক্টোরেন্টের একযোগে ব্যবহার রেসপি সিস্টেমে শ্লেষ্মা ধরে রাখতে পারে, যা ব্রঙ্কোস্পাজম এবং শ্বাসনালীতে সংক্রমণের ঝুঁকি বাড়াতে পারে। স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও আপডেট পেতে ভিডিও সকল নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দিন।
আজকের বিষয়সমূহ বিস্তারিত দেখুন। আরও স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও বিস্তারিত দেখুন। এই চ্যানেলে বিষয়বস্তু এবং ভিডিও শুধুমাত্রই তথ্য উদ্দেশ্যে করা হয়েছে। এই ভিডিওগুলির সাথে যুক্ত কোনো তথ্য সৌন্দর্য, খাদ্য এবং স্বাস্থ্যের যত্নের পেশাদার, লাইসেন্সযুক্ত মেডিকেল ডাক্তার দ্বারা প্রস্তাবিত প্রেসক্রিপশনের বিকল্প হিসাবে বিবেচনা করা সম্পূর্ণ যাবে না। চ্যানেলের দর্শকদের তাদের নিজস্ব ঝুঁকির উপর এই তথ্য ব্যবহার করতে হবে, অন্যথায় আমাদের তথ্য ব্যবহারের কারণে সৃষ্ট কোনো ক্ষতি এবং পার্শ্ব প্রতিক্রিয়া বা স্বাস্থ্য বা ত্বকের সমস্যাগুলির জন্য এই চ্যানেলটি কোনো দায়িত্ব নিবে না।